দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দে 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 ওরে দে দে দে, সত্যি মার আজকে, সত্যি মার, নকশা করে মারিস না, সত্যি মার না আজকে।
আরে
ও প্রত্যেক দিন
হাতে কি তোমার? হ্যাঁ?
তুই আজকে সিগারেট ধরা দেখ, আমি বলবোই, ডাক দেবোই, তুই ডাক দেবোই, দেখ তুই প্রত্যেক দিন ওকে মিথ্যে কথা। মল্লিকা বুনু দেখ, এই দেখ, এদিকে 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 একটা জিনিস দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা, এদিকে আয়। তাড়াতাড়ি আসবি তো।
হাতে কি তোমার? হ্যাঁ?
হাতে দেখ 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 দেখ, হাতে কি দেখ,
তুমি কি লোক শুভদা,
কি তোমার হাতে?
তোকে প্রত্যেক দিন দিনের পর দিন মিথ্যে কথা বলে যায়।
মুখে কিসের গন্ধ?
দেখ
কিসের গন্ধ মুখে?
কি একটা অবস্থা।
এরকম করে কেউ দৌড়ে আসে?
দেখ ওর হাতটা দেখ না, কি হাতটা দেখ।
এই না, এই এই সত্যি সত্যি খাচ্ছে, আমি তো দেখলাম।
ভিডিও করতে এসছো, যাও না।
দে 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 ওরে দে দে দে, সত্যি মার আজকে, সত্যি মার, নকশা করে মারিস না, সত্যি মার না আজকে।
আরে
ও প্রত্যেক দিন নকশা করে, প্রত্যেক দিন।
প্রত্যেকদিন এরকম খায় কিন্তু।
হ্যাঁ
কি তুমি আমাকে মারলে?
অভিনয় তো দেখ না, তুমি ওকে মারলে।
অভিনয় না, শুভদা তুমি তো এইরকম লোক না, তুমি কিভাবে ফাঁসিয়ে দিলে তুমি? আমি কি সিগারেট খাই?
ঠিকই আছে, ভালো হয়েছে। প্রত্যেকদিন তুই খাস তুই।
আরে প্রত্যেক দিন খায়, প্রত্যেক দিন।
আমি কবে খাইছি?
শোনো, আমাকে
কি
তুই না খেলে একদিন খাওয়াতে পারিস তুই?
আমাকে আমাকে যেদিন নিয়ে এসেছিল সেদিন ও আমাকে কথা দিয়েছিল যে ও কোনোদিন আর খাবে না।
হুম, এইটা কি? এইটা কি?
হ্যাঁ এই বলেছিল, ঠিক আছে? আর আজকে
বিশ্বাস করো, এই সিগারেটটা শুভদা দিয়েছে আমাকে।
এই তাই আমি দিয়েছি তো ভাই, দেখিস কিন্তু আমি দিয়েছি না। এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি দিয়েছি, আমি দিয়েছি, আমি দিয়েছি, আমি দিয়েছি ভাই।
তুমি বলতে পারোনি যে আমি আমার বউকে কথা দিয়েছি আমি খাবো না?
মল্লিকা বুনু এনে, আমি তোকে দিলাম।
না না শোনো,
এই দাঁড়াও শুভদা, তুমি কি এসব প্ল্যানিং করে করছো গো? হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও,
না আমি দিয়েছি তো ভাই, আমি দিয়েছি তো, আমি দিয়েছি তো,
কি ভালো আছো? আরে কত দূর যায় রে, এদিকে আসো, এদিকে আসো,
আমি দিয়েছি তো।
না আমি তোমার কোনো কথা শুনবো না। তুমি ওটা ফেলো, তুমি ওটা ফেলো, না হয় আমি খেয়ে নেবো।
তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো,
তুমি ওটা ফেলো, না হয় আমি খেয়ে নেবো। বলো বলো, তিন গুনতে গুনতে যদি না ফেলেছো আমি মুখে ঢুকিয়ে নেবো।
তুমি এদিকে আসবে।
দাঁড়াও ভাই, গাইস আমাকে বললো আমি দিয়েছি, কতবার মিথ্যে কথা। তো আমি জন্য মল্লিকাও দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, আমি ফেলে দিচ্ছি না।
মল্লিকা মল্লিকা নে, ঠিক আছে।
দুই,
ঠিক আছে, আমি ফেলে দিচ্ছি, এই যে ফেলে দিচ্ছি, এই যে ফেলে দিচ্ছি। এদিকে আসবে তো, দূরে যাচ্ছি কিসের জন্য?
কি করছিস না তুই? এদিকে দেবো, এদিকে একটা ধরেছে, আরো একটা ধরেছে, এইদিকে সিগারেট আবার। হ্যাঁ,
এদিকে সিগারেট, এদিকে বিমল।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
ওটা নাও।
দুজনে কি অবস্থা।
ঠিক আছে, ওটা আমার হাতে দাও।
না, তুমি ওটা ফেলে দাও।
একদম দেবো, একদম। তুমি আমার সঙ্গে তুলনা করছো কিসের জন্য? তুমি আমি একটা দুটো খেলে কি হয়?
আমি তো সিগারেট নিইনি, তোমার সাথে তুলনা করছি না, আমি সিগারেট নিইনি তাই, নাহলে সিগারেটই নিতাম।
হ্যাঁ, তুমি এটা কি খাচ্ছ তুমি? হ্যাঁ, তুমি মেয়ে মানুষ, তুমি এসব খাও? আমি একটা ছেলে মানুষ, আমি খেতেই পারি।
মেয়ে মানুষ অনেক কিছুই করতে পারে, ঠিক আছে? এই তুমি ফেলো, ফেলো বলছি, ফেলো।
ঘোড়ার ডিম। ঠিক, হ্যালো হ্যালো, আরে ঠিক আছে, ওটা ফেলো। তুমি কথা কি ছিল? ওটা ফেলবো, তুমিও ফেলবে। ফেলো ফেলো, এখানে ফেলো।
I fail.
সুন্দরভাবে ফেলে। হ্যাঁ।
কতগুলো উড়ে গেল। এই পাজে না।
ভাই তোল তোল তোল, আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
সো গাইস, এটা সত্যি আমরা ভাবছিলাম প্র্যাঙ্ক করবো, কিন্তু অরিজিনাল হয়ে গেল রে ভাই। ওই যে ওরা নিয়ে চলে গেছে, দেখ ওরা খাচ্ছে, ওই দেখ, ওই দেখ ওরা খাচ্ছে দেখ।
ওরা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে।
দেখো আমার জামার কি অবস্থা করে দিয়েছে, দেখো
মা।
ওরা।